সবাইকে স্বাগত। যারা 14 তারিখ পরীক্ষা দিবেন, ওই পরীক্ষায় পোশাক অর্থাৎ আপনারা কি সাদা শার্ট, কালো প্যান্ট এবং শু পরে যেতে হবে কিনা সম্পর্কে আলোচনা করবো এবং পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সহকারে সকল কিছু নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিশেষ করে বলে রাখি, আপনারা যারা 14 তারিখ পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষা লিখিত হবে। এখানে সরাসরি উল্লেখ আছে কালো কালির বল পয়েন্ট নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। আপনারা যারা এমসিকিউ ঠিক আছেন, 80টি এমসিকিউ নিয়ে পরীক্ষা হয়েছিল, যারা উত্তীর্ণ হয়েছেন 14 তারিখ পরীক্ষা লিখিত। এই লিখিত পরীক্ষায় পাশ করতে আমরা আপনাদের জন্য একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি অবশ্যই যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আশা করি সাজেশনটি সংগ্রহ করবেন। মূল কথায় চলে আসি। দেখেন, এক নম্বর কথা হচ্ছে আপনারা যে 14 তারিখ পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। দুই নম্বর কথা হচ্ছে পোশাক কেমন পরে যাবেন, কি সাদা শার্ট এবং কালো প্যান্ট শু পরে যেতে হবে কিনা? না, আপনার যেমন খুশি তেমন। তবে এটা পোশাক নিয়ে কোনো বিবেচনা হবে না। তবে আপনার পরিপাটি আপনার কাছে সৌন্দর্য, ঠিক আছে, আপনি একটু সুন্দরভাবে যাবেন গুছিয়ে। আর এখন যে বর্তমান যুগে সকলে শু এবং কি ভালো প্যান্ট, ভালো শার্ট পরে যায়, তবে সাদা শার্ট কালো প্যান্ট পরে যেতে হবে এমনটা কোনো নির্ধারিত নেই। আপনি একটু পরিপাটি হয়ে যাবেন, ঠিক আছে, এটাই হচ্ছে বিশেষ কথা। হ্যাঁ, আর কোনো সমস্যা নাই। আর আপনার যদি কোনো সমস্যা থাকে কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন। আল্লাহ হাফেজ।